আনোয়ারা উপজেলার তৈলা'রদ্বীপের ঐতিহ্যবাহী সরকার হাটে দীর্ঘদিন যাবৎ দোকান ও জায়গা ভাড়ায় নিয়ে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছেন বিএনপির অঙ্গ সংগঠন কৃষক দল বারখাইন ইউনিয়নের আহ্বায়ক ব্যবসায়ী মোক্তার হোসেন। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর ব্যবসায়ী মোক্তার হোসেন বিএনপির অঙ্গ সংগঠন কৃষক দলের বারখাইন ইউনিয়নের আহ্বায়কের নেতৃত্বে ওই জায়গায় কেন্দ্রীয় নির্দেশনায় কৃষক সমাবেশ ও জনসভা করেন। বিষয়টা নিয়ে সরকারহাট ইজারাদারকৃত আওয়ামী লীগের দোসরেরা মোক্তার হোসেনের ব্যবসা বাণিজ্যে বাধা হয়ে দাঁড়ায়। ব্যবসায়ী মুক্তার হোসেন জানান, বাজার এরিয়ার বাইরে আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমার ব্যবসায় বাধা সৃষ্টি করে জায়গা দখল করার পায়তারা করে যাচ্ছে আওয়ামী দোসরেরা। এই বিষয়ে দোকানঘর ও জায়গার মালিকের সাথে কথা বলে জানা যায়, জায়গাটি আমার খরিদকৃত খতিয়ানভুক্ত দলিলি জায়গা। আমাদের পক্ষ থেকে মোক্তার হোসেনকে 10 বছরের চুক্তিতে ভাড়ায় লাগিয়েছি। আমার জায়গার সাথে বাজারের কোনো প্রকার সম্পৃক্ততা নেই। এ বিষয়ে আরও বলেন, সরকার হাটে গরুর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে দুই প্রকারের টাকা দিতে হয়। 500 টাকা দিতে হয় প্রতি গরু বিক্রি করার পর, অন্যটা সরকারি খাস দখলীয় কুটি নামে প্রতি বাজারে 1000 টাকা করে দিতে হয় চাঁদাবাজির টাকা। আমরা যতটুকু জানি, ইজারার টাকা ছাড়া অন্য কোনো টাকা দাবি করতে পারে না, কিন্তু বাজারের ভেতরে খাস জমি দখলি চাঁদাও দিতে হয় আমাদের। আমরা বিষয়টির ন্যায্য বিচার চাই প্রশাসনের প্রতি। এমনকি ইজারাদারকৃত আওয়ামী দোসররা বিভিন্ন প্রকার প্রস্তাব দেয় মোক্তারকে। ব্যবসায়ী মোক্তার রাজি না হওয়াতে ক্ষমতার দাপট ও গত কোরবানির সময় দখল নেওয়ার জন্য প্রস্তুতিকালে আনোয়ারা থানা পুলিশ দেশীয় অস্ত্রশস্ত্রসহ জব্দ করে নিয়ে যায়। বিএনপির অঙ্গ সংগঠন কৃষক দলের আহ্বায়ক ও ব্যবসায়ী মোক্তার হোসেনকে প্রশাসনের ভয় দেখিয়ে যাচ্ছে প্রতিনিয়ত ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের দোসররা। এ বিষয়ে আইন ও প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে ন্যায্য বিচারের দাবি জানিয়েছেন ব্যবসায়ী মোক্তার হোসেন।
না, তারপর আবার ডোকো বেড়ায় না, প্রতি হাটে 1000 টাকা করে ডোকো বেড়ায় না আমার থেকে।
হাট মালিক বলতে গেলে ইজারাদাররা নাকি বাইরের অন্য কেউ?
ইজারাদার।
আচ্ছা, ইজারাদারদের কাজ তো ইজারা তোলা।
না, ওরা মনে করে ওটা নাকি ওরা ডাক নিচ্ছে বলে ওদের ঠেকায় না ওরা।
আচ্ছা, মানে।
কর্মী হিসাবে আন্দোলন সংগ্রাম বেগ্গিনর মাঝে আঁরা যুক্ত আছিলাম। হ্যাঁ, এন থাকার পরে আঁরার ভারপ্রাপ্ত।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আর আই কৃষক দল করি। এখন কৃষক দল করার দিয়ে আই বর্তমান 6 নম্বর বারাখান ইউনিয়নের আহ্বায়ক। তো কেন্দ্রীয়।